আসসালামু আলাইকুম, welcome to Imran Autos. আমাদের কাছে এই মাউজার 125 সিসি ATV quad bike available আছে। তো 125 cc automatic 4-stroke air cooled engine একটা থাকছে। 2.5 লিটার ফুয়েল ট্যাঙ্ক, প্রতি লিটারে 35 কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম। এই এটিভিগুলো চেইন ড্রাইভ এবং পিছনে একটি হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকছে। আরও থাকছে মনোশক সাসপেনশন, সিঙ্গেল একটি আকর্ষণীয় এক্সস্ট পাইপ থাকছে। এটার সামনে দুই চাকাতে দুইটি হাইড্রোলিক ডিস্ক ব্রেক থাকছে এবং থাকছে মনোশক সাসপেনশন দুইটি। এর সাথে পেয়ে যাবেন ডিজিটাল মিটার এবং চাবির সাথে রিমোট স্টার্টও থাকছে। এটা থাকছে 8 ইঞ্চ আয়রন রিম এবং 19 ইঞ্চের চাকা। পেয়ে যাবেন আকর্ষণীয় এলইডি প্রজেকশন হেডলাইট ডিআরএল সহ এবং গ্রিলটি দেখতে কিন্তু খুবই আকর্ষণীয়। এটার সাথে পেয়ে যাবেন দুইটি এলইডি ব্যাকলাইট। সামনে ও পিছনে ক্যারিয়ার থাকছে যাতে আপনি হেভি গুডস ক্যারি করতে পারেন। এটা কিন্তু সিঙ্গেল সিটার, কিন্তু দুইজন অ্যাডাল্ট খুব কমফোর্টেবলি এটা কিন্তু রাইড করতে পারবে। যে কোনো ধরনের অফ-রোড ট্র্যাকে এটা খুব ইজিলি চালাতে পারবেন। ইঞ্জিনটা খুবই পাওয়ারফুল। এই মডেলটার প্রাইস আমরা রাখছি 1,90,000 টাকা মাত্র, 1,90,000 টাকা অনলি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। সরাসরি আমাদের শোরুমে এসেও ডেলিভারি নিতে পারবেন। কেউ কিনতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমরান অটোস, ধানমন্ডি, ঢাকা, 01998541824। ধন্যবাদ।